আমার স্লিপটা বের করতে যাইয়া আমি জিজ্ঞাসা করছি, এখানে কি আমার এই ভোটার লিস্টে আছে? ওইখানে পাইছি, পাওয়ার সাথে সাথে হাতে নিতেও পাইনি। আর ভিতরে যাইয়া কিছু পোলাপানে আমার প্রচুর মাইর পাড়াইছে ধরিয়া, আওয়ামী লীগের পোলাপান। যে আমি তো আর রাজনীতি করি না, আমি সাধারণ একজন ভোটার। আমি ভোট দিতে যাইয়া স্লিপটা আমার জিজ্ঞাসা করছি যে আমার স্লিপটা কি এইখানে আছে, একটু তালাশি করে দেখেন। হ্যাঁ, কারণ লিস্টে দেখতে আছে, আমার নামটা পায়ও নাই, কিন্তু লিস্টে দেখতে আছে, আমি বইয়ে দেখতে আছি যে দেখেন দিয়ে আমার এইটা আছে নি। তখন আইয়ে আমার মাইর ধরে আরম্ভ করে, আমাকে প্রচুর মাইর, তিন চারজনে মনে করেন ঘুষি, থাবড়, সোফা, তারপর পড়িয়ে গেছি, পড়িয়ে যাওয়ার পরও যাইয়ে পাড়াইয়ে ধরছে। তারপর আমি ওখান থেকে ভোট দিইনি, আমি চলে এসেছি। আমি ডাক্তার দেখাইছি, এই আমার জানলেই টানাটানি, আমার বুকে এই জায়গাতে পাড়া দিয়েছে বুকে, আমি এই সময় শ্বাস করতে পারি না, কি ভোট দিব আমি? তখন ওই ইসের ইয়া শূন্য, আমার এক মেম্বারে শূন্য, আমি কি খামু, আমি রিক্সা চালাই। তখন আমার এক বস্তা চাউল দিয়ে সাহায্য করছে সোহেল গাজী। সোহেল গাজী মনে করেন আমার এই ঔষধ কিনে আমার বাড়িও দিয়েছে, উনি বিএনপি করে, আমার বাড়ি দিয়েছে ঔষধ কিনে। ভোট হইল আপনার এটা ফরজ, এটা সবারই এটা ঈদ কোরবানির মতো উৎসব হয়, এটা ভোট দিতে যাবো। এটা যদি নিরপেক্ষভাবে সুষ্ঠু শান্তভাবে হয়, যার যেখানে মন চায়, যারে ভালো লাগে এইখানে ভোট দেবে। সুষ্ঠুভাবে হইলে তো ভোট দেবো, সুষ্ঠুভাবে না হইলে তো গ্যাঞ্জাম হইলে ভোট দেওয়ার কোনো আমাকে কায়দা থাকবে না বা দেবো না। মারামারি পিটে পিটির মধ্যে আমরা নাই। এবছর যখন আওয়ামী লীগ নাই, তখন আশা করা যায় যে ভোট যদি সুষ্ঠু শান্তভাবে দেয়, তাই ভোট সুষ্ঠু শান্তভাবেই হইবে। কিন্তু মনে করেন যার যেখানে আবেগ ভোট দেওয়ার সে সেইখানেই দেবে। কেননা এবছর তো আপনার ওই আগের মতো যে ওইখানেই ভোট দিতে হইবে। আমি ভোট দিতে গেছি, আমার বলছে কেন্দ্রে বসেই বলছে যে অমুকখানে ভোট দিতে হইবে, আওয়ামী লীগ এই নৌকায় ভোট দিতে হইবে, নাইলে হ্যাঁ আমাকে দেখাই দিতে হইবে। এরকমও ভোট দিয়েছি, সরকারি ভোট।